সকলকে শুভেচ্ছার ভালোবাসা জানিয়ে শুরু করছি। একাদশ শ্রেণীর বাংলা সিলেবাসে একাদশ শ্রেণীর বাংলা আন্তর্জাতিক গল্প একটি আছে। সেই গল্পের নাম বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো, রচয়িতা গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। এই গল্পটি তোমাদের অনুবাদ করে পাঠ্যে রাখা হয়েছে, অর্থাৎ গল্পটির অনুবাদ করে সেই অনুবাদ অংশটি তোমাদের পাঠ্যে আছে। গল্পের নাম বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো। প্রথমে আমি গল্পটি নিয়ে সারসংক্ষেপ আলোচনা করব, তারপরে ব্যাখ্যা বিশ্লেষণ বলবো, বলার পর বড় প্রশ্নে আসব। চলো শুরু করি। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। মার্কেজ হলেন ম্যাজিক রিয়ালিজমের বা জাদু বাস্তবতার জনক। অবাস্তব প্রেক্ষাপটে অবাস্তব ঘটনার মিশ্রণে এমন একটি গল্পের অবতারণা করা হয় যে মনে হবে সবটাই বানানো, কিন্তু লেখক সাবলীলভাবে গল্প বলে যান এবং কোনো চিরন্তন সত্যকে প্রকাশিত করেন। এটাই হলো জাদু বাস্তবতা। এই গল্পে দেখা যায় কয়েকদিন টানা ঝড়জলের পর যেদিন বৃষ্টি থামল সেদিন বিকেলে পেলাইও আর এলিসেন্দার বাড়ির উঠোনে একজন থুরথুরে বুড়ো পড়ে আছে। অতি সাধারণ এক বুড়ো, যার দাঁত ফোগলা, মাথায় চুল নেই বললেই চলে। এমন ভাষায় কথা বলে যে বোঝা মুশকিল। অথচ তার দুটো ডানা আছে, একেবারেই স্বাভাবিক ডানা। একজন পড়শিনী বলে যে উনি দেবদূত। সেই মহিলার বক্তব্য হলো যে এই দেবদূত ক্রমাগত ঝড়জলের কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে। সে আরও বলে যে এর খাবার হলো ন্যাপথালিন ন্যাপথলিন। তার সন্দেহ যে পেলাইওদের অসুস্থ শিশুকে নিয়ে যাওয়ার জন্য হয়তো সে এসেছিল। তার কথা মতো পেলাইও মুগুর হাতে পাহারা দিয়েছিল যাতে সেই দেবদূত বাচ্চার কোনো ক্ষতি করতে না পারে। এদিকে ডানাওয়ালা বুড়ো যে জ্যান্ত দেবদূত, এটা প্রচার হওয়ার পর থেকেই পরদিন সকাল থেকে দর্শনার্থীদের ভিড় জমতে লাগলো পেলাইওদের পেলাইওর বাড়িতে। এরপর এলিসেন্দ্রার কথা মতো দেবদূতকে দেখার জন্য আদায় করা হলো, অর্থাৎ টিকিট করা হলো, এবং খুব শীঘ্রই তারা বড় লোক হয়ে উঠল। কদিন পর সেখানে আসর পাতল একটি মেয়ে, যে আগে মেয়ে ছিল সে বর্তমানে মাকড়সায় পরিণত হয়েছে। মানুষের ভিড় এবার তার দিকে। দেবদূতকে দেখার জন্য আর কেউ আসে না। একসময় পেলাইওরা নতুন বাড়ি বানালো, তখন তাদের কাছে বুড়োকে আপদ বলে মনে হলো।
অথচ তার ওড়ার ক্ষমতা নেই। একসময় আস্তে আস্তে সে সুস্থ হয়ে উঠল। পৃথিবীর আর কারো নজর তখন তার দিকে ছিল না। এমন সময় তার ডানা শক্ত সামর্থ্য হয়ে উঠল। একদিন বিকেলে এলিসেন্দা রান্নাঘর থেকে দেখল বুড়ো ওড়ার চেষ্টা করছে। একসময় সত্যিই সে উড়ে চলে গেল এবং দ্রুত আকাশের রেখায় লীন হয়ে গেল। গল্পটি এরকমই, বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো। এখন এই গল্পটি শেষ হওয়ার পরে অনেক প্রশ্ন মাথায় ভিড় জমায়। বুড়ো আসলে কে? তার ডানা এলো কি করে? মেয়েটাই বা কি করে মাকড়সা হলো? এই গল্পের কতটুকু বাস্তব আর কতটুকুই বা কাল্পনিক? এতগুলো প্রশ্নের উত্তরে বলা যায় যে গল্পটি শুনতে অদ্ভুত মনে হলেও এর মধ্যে মিশে আছে বাইবেলের মেটাফরফসিস মেটামরফসিস, শয়তান দেবদূত তত্ত্ব এবং মানুষের মনের জটিলতা। গল্পটির আবরণে অবাস্তবের ছোঁয়া থাকলেও আদবে গল্পটি পুরোপুরি বাস্তব। আমি বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়োর বিষয় সংক্ষেপ একবার বললাম, আরও একবার এই গল্পটির বিষয় বস্তু সম্পর্কে বলি। আন্তর্জাতিক কথাসাহিত্যে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ প্রায় সাংবাদিক সুলভ ভঙ্গিতে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পে উপসাগরীয় অঞ্চলের এমন এক মানুষের কথা শুনিয়েছেন, বাস্তব জগতে যার অস্তিত্ব অকল্পনীয়। পেলাইও এবং এলিসেন্দার বাড়িতে হঠাৎই আসা এই বুড়োকে নিয়ে প্রতিবেশীরা নানা মন্তব্য করেছে। কেউ তাকে চিহ্নিত করেছে দেবদূত রূপে, আবার কেউ যুদ্ধজয়ের স্বপ্ন দেখেছে। বিকলাঙ্গ মানুষেরা রোগমুক্ত হওয়ার বাসনায় তার ডানার পালক ছেঁড়ার চেষ্টা করেছে, কেউ আবার তাকে ছোট ছোট ঢিল ছুঁড়েছে। লেখক বলেছেন, যাকে নিয়ে এত উৎকণ্ঠা তার মধ্যে কোনো বিকার নেই, তাপ উত্তাপ নেই, বরং রয়েছে অদ্ভুত এক প্রসন্নতা, ধৈর্য, শান্তভাব। লেখক বলেছেন, যদি কোনো অপ্রাকৃত বা অতিপ্রাকৃত শক্তি তার মধ্যে থেকে থাকে, তাহলে সেই গুণটি হলো তার ধৈর্য। শত অত্যাচারে তার গায়ে তপ্ত লোহার ছ্যাঁকা দেওয়ার পরেও সে যতটা সম্ভব সহ্য শক্তি নিয়ে চুপ করে থাকত। তাকে পরীক্ষা করার জন্য ধর্মভীরু মানুষদেরও আগ্রহ কম ছিল না। তারা জানতে চেয়েছিল এই বৃদ্ধ নরওয়ের বাসিন্দা কিনা। অনেক চিঠিপত্র দিয়ে সেই বুড়োকে চিহ্নিত করার ব্যবস্থাও করা হয়েছিল। অবশ্য বাড়ির গৃহকর্তা এবং গৃহকর্ত্রী দুজনেই ভেবেছিল একে দিয়ে অর্থ আয় করা সম্ভব।
তাকে দেবদূত রূপে প্রতিপন্ন করেছিল প্রতিবেশীরা। তাই রাতারাতি পেলাইও এলিসেন্দা প্রমাণ করতে চেয়েছিল বুড়োর অসাধ্য কিছুই নেই। এমনকি নানা অলৌকিক ঘটনা অলৌকিক অঘটনেরও দায় চাপানো হয়েছিল তার উপর। যেমন অন্ধ আতুরের তিনটি দাঁত নতুন দাঁত গজিয়েছিল, এক পঙ্গু বেচারি এক একটা লটারি প্রায় জিতেই যাচ্ছিল, এক কুষ্ঠরোগীর ঘাগুলো থেকে সূর্যমুখীর ফুল ফুটেছিল। লেখক গার্সিয়া লেখক গার্সিয়া মার্কেজ গল্পের আলোচ্য বিষয়টিকে দেখিয়েছিলেন এক ধরনের মানসিক বিশৃঙ্খলা রূপে। বাড়ির মালিকেরা বুড়োকে সামনে রেখে যে টাকা উপার্জন করেছিল তার ফলে তাদের শহরে দ্বিতল গৃহ এবং খরগোশ পালনের জায়গা পর্যন্ত বানানো সম্ভব হয়েছিল। অতি সহজে বিত্তশালী হওয়ার পর পেলায়ো এলিসেন্দার কাছে অপ্রয়োজনীয় ছিল বুড়ো। সভ্য সমাজ দ্বারা অতিপ্রাকৃত জীবরূপে প্রতিপন্ন এই বুড়ো শীতকাল পেরোলেই নতুন পালক পেল ডানায়, অপ্রাকৃত সুস্থ হয়ে ওড়ার চেষ্টা করতে লাগলো। এরপর একদিন এলিসেন্দা দেখতে পেয়েছিল কোনো জরাগ্রস্ত শকুনের মতো বুড়ো উড়ে চলেছে আকাশের দিকে। শেষমেশ তাদের অপ্রয়োজনীয় উৎপাত ক্রমশ দ্বিচক্রবালে নিছক কাল্পনিক ফুটকির মতো মিলিয়ে যাচ্ছে, এই ভেবে সে সন্তুষ্ট হয়েছিল। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পের নামকরণ। সাহিত্যের শিরোনামে লেখক সর্বদাই কোনো বিশেষ ব্যঞ্জনার প্রকাশ ঘটান। গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজের বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পের নামকরণেও তেমনভাবে আমরা বিশেষ ব্যঞ্জনার প্রতিফলন দেখতে পাই। সম্পূর্ণ জাদু বাস্তবতায় মোড়া এই গল্পের নামকরণও বিষয় থেকে বিষয়ান্তরের প্রতি নির্দেশ করেছে। মূল বিষয়, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পের প্রধান চরিত্র এমন এক বুড়ো যাকে প্রথম দর্শনে অপার্থিব মনে হয়। একটানা তিন দিন বর্ষণের পর বাড়ির উঠোনের পিছনের দিকটায় ডানাওয়ালা অদ্ভুত দর্শন বুড়োকে দেখে দরিদ্র গৃহস্থ পেলাইও অভিজ্ঞ পর্সিনীর পরামর্শে পেলাইও এবং তার স্ত্রী বুড়োকে দেবদূত মনে করে। ঘটনাক্রমে এই কথা ছড়িয়ে পড়লে নানা লোক দেবদূতের কাছে চাহিদা পূরণের জন্য চাহিদা পূরণের আশায় তাদের বাড়ির পাশে ভিড় করে। এই সুযোগ ব্যবহার করে ধূর্ত পেলাইও এবং এলিসেন্দা বুড়োকে দেখানোর জন্য দর্শকদের কাছ থেকে দর্শনী আদায় করতে থাকে। অন্যদিকে দেবদূতকে ঘিরে ধর্মভীরু পাদ্রে গোনসাগার অন্তর্দ্বন্দ্ব শুরু হয় এবং বুড়ো যে দেবদূত নয় তা প্রমাণ করার চেষ্টা করেন তিনি। এদিকে কৌতূহলী জনতার অত্যাচার সহ্য করার ক্ষেত্রে বুড়োর অতিপ্রাকৃত শক্তির পরিচয় পাওয়া গেলেও তা সভ্য সমাজের মানুষের কাছে প্রাধান্য পায় না।
দেবদূতকে নিয়ে জল্পনা কল্পনা ও কৌতূহলের অস্ত হয় অন্ত হয় সরি কৌতূহলের অন্ত হয় ভ্রাম্যমাণ প্রদর্শনীর মাকড়সার মেয়েটির আগমনে। ততদিনে পেলাইও বা পেলাইও এবং এলিসেন্দা ধনী হয়ে যাওয়ায় তাদের নানা কষ্ট লাঘব হয়। শেষমেশ বহুদিন ধরে নারকীয় জীবনযাপনের পর বহু প্রচেষ্টায় বুড়ো ডানা মেলে উড়ে যেতে পারে। এবার হচ্ছে ব্যাখ্যা। গল্পে দেবদূত প্রতিপন্ন হওয়া বুড়ো কখনো কোনো রকম অলৌকিক আচরণ করেননি। অর্থাৎ বহুদিন ধরে বারবার প্রমাণ হয়েছে দুটো বিশাল ডানা থাকলেও আসলে বুড়ো নিছকই একজন বুড়ো মানুষ, দেবদূত নয়। এ প্রসঙ্গে পাদ্রে গনসাগার উপলব্ধি বড্ড মানুষ মানুষ দেখায়। মার্কেস শেষ পর্যন্ত এই সূত্রেই উপনীত হয়েছেন। উপসংহার। বিষয়বস্তুর আক্ষরিক অর্থ ও অন্তর্নিহিত তাৎপর্য বিশ্লেষণ করে দেখা যায় যে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পটি প্রকৃতপক্ষে এক হতভাগ্য বুড়োর গল্প। অদ্ভুত দর্শন চেহারার কারণে তাকে বারবার বিড়ম্বনার শিকার হতে হয়েছে, কিন্তু কোনো অলৌকিকত্ব প্রমাণ করার সামর্থ্য তার ছিল না। মানসিক সুস্থতা ও উদারতার অভাব যে সমাজে প্রকট, সেই সহানুভূতিহীন সমাজ ছেড়ে বুড়ো ডানা মেলে উড়ে গিয়ে উড়ে গিয়েছে অন্য আশ্রয়ের উদ্দেশ্যে। তাই নিশ্চিতভাবে বলা যেতে পারে, অস্বাভাবিক দর্শন বুড়োকে কেন্দ্র করে রচিত বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পের নামকরণ সার্থকতা লাভ করেছে। বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো তাৎপর্যমূলক বিশ্লেষণ। গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজের বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে জাদু বাস্তবতা বা ম্যাজিক রিয়েলিজম। জাদু অর্থাৎ অতিলৌকিক বা অলৌকিক অনুভূতি অর্জনের অভিজ্ঞতা, অন্যদিকে বাস্তবতা হল কঠিন সত্যের আলোকে প্রতিফলিত জীবন দর্শন। আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী হলেও গল্পকার আলোচ্য গল্পে তার সার্থক মেলবন্ধন ঘটিয়েছেন। ডানাওয়ালা বুড়ো, মাকড়সা মেয়ে, অধ আতুরের তিনটি নতুন দাঁত গজানো কিংবা কুষ্ঠরোগীর গা থেকে গজিয়ে ওঠা সূর্যমুখী ফুলের বর্ণনায় গল্পের শিকড় জাদুবিদ্যার অলীক মাটিতে প্রবেশ করেছে। অভিনব আঙ্গিকে গল্পকার এই জাদুকে ব্যবহার করেছেন সাধারণ সমাজের গভীরে লুকিয়ে থাকা অন্ধবিশ্বাসের প্রতীকী হিসাবে। কারণ গল্পের মধ্যেই তিনি অন্ধ আতুর বা কুষ্ঠরোগীর ঘটনাকে জনশ্রুতি হিসেবে চিহ্নিত করে দিয়েছেন।
সমাজের প্রতি একনিষ্ঠ দায়বদ্ধতাকে স্বীকার করা নিয়ে গল্পকার চরম বাস্তবতাকে প্রতিষ্ঠিত করেছেন। বৃষ্টিঝরা সন্ধ্যায় পেলোয়াই এলিসেন্দার বাড়িতে উপস্থিত হওয়া লোভী নির্দয় মানুষদের অলৌকিকতা প্রত্যক্ষ করা, অন্যান্য চাহিদা পূরণ করার জন্য নীরবে বুড়োর অত্যাচার সহ্য করার ক্ষমতা, প্রতিটি ক্ষেত্রে জীবন সংগ্রামী মানুষের কঠিন বাস্তবতা চিত্রায়িত হয়েছে গল্পকারের লেখনীতে। জাদু কেবল একটা অস্পষ্ট ছায়া হিসাবে রুক্ষ বাস্তবের কাঠিন্যকে সরল করার জন্য সচেতনভাবে ব্যবহৃত। অভিজ্ঞ গল্পকার জানেন, সাধারণ মানুষ কঠিন বাস্তবের মাঝে থেকেও জাদু বা অলীক বিষয়বস্তুর মোহে আচ্ছন্ন থাকে। তাই আলোচ্য গল্পের স্তরে স্তরে পাঠকের আগ্রহ ও আকর্ষণকে টেনে রাখার জন্য নির্দয়, কঠোর এবং সহানুভূতিহীন বাস্তবকে জাদুর মোড়কে পরিবেশন করেছেন। জাদু বাস্তবতা সমগ্র গল্পকে একটি বিশেষ মাত্রা দান করেছে তখনই যখন স্বয়ং গল্পকার বুড়োর অলৌকিকতা বর্ণনার প্রসঙ্গে লিখেছেন, তবে একমাত্র অতিপ্রাকৃত শক্তি মনে হলো তার ধৈর্য। বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো আন্তর্জাতিক গল্প হতে বড় প্রশ্ন ও উত্তর। বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো, লেখক গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। প্রথম প্রশ্ন, পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে তারা কেমন হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। কারা চুপচাপ দাঁড়িয়ে রইল? পড়ে থাকা শরীরটার বিবরণ তোমার নিজের ভাষায় লেখো। দু হাজার চোদ্দো সালে ও দু হাজার আট সালে পড়ে দু হাজার আঠেরো সালে পড়েছিল। নম্বর হচ্ছে দুই যুক্ত তিন। উত্তর, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ রচিত ও মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় অনুবাদিত বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পে পেলাইও আর এলিসেন্দা চুপচাপ দাঁড়িয়েছিল। কাদার মধ্যে মুখ গুজে উপর হয়ে পড়ে থাকা থুত্থুরে বুড়োর দিকে তাকিয়ে পেলাইও আর এলিসেন্দা হতভম্ব হয়ে গিয়েছিল। বুড়োর পরনে ছিল ন্যাকড়া কুড়ুনির পোশাক। তার টাক পড়া চকচকে মাথায় বিবর্ণ কয়েকটি চুল বিবর্ণ কয়েকটি মাত্র চুল অবশিষ্ট ছিল, আর ফোগলা মুখে দাঁত খুবই কম। কখনো যদি তার চেহারায় জাঁকজমক থেকেও থাকে, বর্তমানে করুণ দশায় সেই চমক উধাও হয়ে গেছে। বুড়োর পিঠে আছে অতিকায় শিকারি পাখির ডানা, যার অর্ধেকটাই পালক খসা ও নোংরা। কাদায় তার ডানা জট পাকিয়ে গেছে। পেলাইও আর এলিসেন্দা তাদের বিস্ময়ের প্রাথমিক ধাক্কা কাটিয়ে এই থুত্থুরে বুড়োর সঙ্গে কথা বলার চেষ্টা করলে তীক্ষ্ণ এক দুর্বোধ্য বুড়িতে সে তার জবাব দিয়েছিল। বুড়োর এই অবাস্তব, অসম্ভব এবং একই সঙ্গে জরাজীর্ণ চেহারাকে পেলাইও ও এলিসেন্দা প্রত্যক্ষ করেছিল।
এটা হলো এক নম্বর প্রশ্ন ও উত্তর। এবার হচ্ছে প্রশ্ন নাম্বার দুই, এলিসেন্দা একটা স্বস্তির নিঃশ্বাস ফেললে, এলিসেন্দা কি দেখেছিল? প্রথম প্রশ্ন। দ্বিতীয় এর সঙ্গেই আছে, এলিসেন্দা কেন স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল? তার সঙ্গে আর একটা, সে কেমনভাবে উড়ে যাচ্ছিল? তারপরে এলিসেন্দা কেন তাকে দেখতে থাকে? টোটাল চারটে প্রশ্ন আছে। দু নম্বর দাগের প্রশ্ন সংখ্যা চার, এক যুক্ত এক যুক্ত এক যুক্ত দুই, অর্থাৎ টোটাল পাঁচ। দু হাজার পনেরো সালে পড়েছিল আর দু হাজার তেইশেও পড়েছিল। এবার হচ্ছে উত্তর। গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ রচিত ও মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় অনুবাদিত বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পে এলিসেন্দা দেখেছিল যে ডানাওয়ালা থুত্থুরে বুড়ো তার বিশাল ডানা মেলে শেষ বাড়িগুলোর উপর দিয়ে কোনো ক্রমে উড়ে যাচ্ছে। থুত্থুরে বুড়োর উড়ে যাওয়ার এলিসেন্দা স্বস্তি নিঃশ্বাস ফেলেছিল, কারণ ডানাওয়ালা বুড়ো এলিসেন্দা ও পেলায়োর জীবনে যেভাবে ক্রমশ উপদ্রব হয়ে উঠছিল তা থেকে তাদের মুক্তি ঘটেছিল। আবার অন্যদিকে ডানাওয়ালা বুড়োরও এই অবাঞ্ছিত জীবন থেকে মুক্তি ঘটেছিল। কোনো মতিচ্ছন্ন জরাগ্রস্ত শকুনের ঝুঁকিতে ভরা ডানা ঝাপটানি দিয়ে থুত্থুরে বুড়ো উড়ে যাচ্ছিল। এলিসেন্দা বুড়োর উড়ে যাওয়া তাকিয়ে দেখতে থাকে, কারণ সে ডানাওয়ালা বুড়োকে দেখেছিল জরাগ্রস্ত জরাগ্রস্ত অবস্থায়। কোনো বিষয়েই তার কোনো উৎসাহ ছিল না। এরকম অবস্থায় সে প্রথম ডানা ছড়িয়ে উড়বার চেষ্টা করে। অগোছালো এবং অনভ্যস্ত সেই চেষ্টায় নখ দিয়ে মাটি আঁচড়ায়, তারপর ডানা ছড়িয়ে উড়ে যায়। থুত্থুরে বুড়োর এই পরিবর্তন এলিসেন্দার দৃষ্টি আকর্ষণ করে নেয়। এবার হচ্ছে প্রশ্ন নম্বর তিন, সকাল সাতটার আগেই পাদ্রে গোনাসাগা এসে হাজির। পাদ্রে গোনাসাগা কে? উত্তর, কথা সাহিত্যিক গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ রচিত ও মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় অনুদিত বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পে পাদ্রে গোনসাগা হলেন একজন পাদ্রী তথা ধর্মযাজক। প্রথম জীবনে তিনি ছিলেন একজন কাঠুরে। তার সঙ্গে প্রশ্ন, তিনি কেন এসেছিলেন? উত্তর, এলিসেন্দা পেলায়ের বাড়িতে বন্দি থাকা ডানাওয়ালা বুড়োকে সকলে দেবদূত ভাবতে থাকে। এই খবর পাদ্রে গোনসাগার কানে পৌঁছলে তিনি বন্দির প্রকৃত পরিচয় নির্ধারণ করার উদ্দেশ্যে সকাল সাতটার আগেই পেলায়োদের বাড়িতে ছুটে এসেছিলেন।
এক যুক্ত এক পড়লাম, এবার হচ্ছে তিন নম্বরের প্রশ্ন, বন্দির ভবিষ্যৎ নিয়ে জড়ো হওয়া দর্শকরা কী ভেবেছিল? এতে আছে তিন নম্বর। এই প্রশ্নটা, পুরো প্রশ্নটা এক যুক্ত এক যুক্ত তিন দু হাজার ষোলো সালে পড়েছিল। এখন তিন নম্বর প্রশ্নের উত্তরটা পড়ি। খাঁচায় বন্দি দেবদূতরূপী ডানাওয়ালা থুত্তুরে বুড়োকে দেখতে আসা দর্শকেরা বন্দির ভবিষ্যৎ নিয়ে নানা রকম জল্পনা শুরু করে দেয়। উপস্থিত দর্শকদের মধ্যে সবচেয়ে সরল হৃদয়ের মানুষটি ভেবেছিল যে ডানাওয়ালা বুড়োকে সারা জগতের পুরোপিতা নাম দেয়া উচিত। অপেক্ষাকৃত কঠিন হৃদয়ের দর্শকদের মনে হয়েছিল এই থুত্তুরে বুড়োকে পাঁচতারা সেনাপতির পদে উন্নীত করা উচিত, তাহলে সে অতি সহজেই সমস্ত যুদ্ধ জিতিয়ে দিতে পারবে। উপস্থিত দর্শকদের মধ্যে দূরদর্শী লোকেদের মনে হয় এই থুত্তুরে বুড়োকে দিয়ে পৃথিবীতে কোনো ডানাওয়ালা জাতির জন্ম দেয়া গেলে সে জাতি জ্ঞানে গুণে সর্বশ্রেষ্ঠ হবে এবং বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত দায়িত্ব নেবে। শেষ পর্যন্ত বন্দির ভবিষ্যৎ নিয়ে দর্শকদের যাবতীয় জল্পনায় জল ঢেলে পাদ্রে গনসাগা জানিয়ে দেন, এই ডানাওয়ালা বুড়ো মোটেই দেবদূত নয়, আসলে সে একজন জোচ্চোর ফেরেববাজ। এরপরে প্রশ্ন নাম্বার চার, বাড়ির মালিকদের অবশ্য বিলাপ করার কোনো কারণই ছিল না। বাড়ির মালিকদের নাম কি? উত্তর, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ রচিত ও মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় অনুদিত অনুবাদিত বিশাল ডানাওয়ালা থুতুরে বুড়ো গল্পের আলোচ্য অংশে বাড়ির মালিকরা হলো এলিসেন্দ্রা ও পেলাইও। তাদের বিলাপ করার কারণ ছিল না কেন? আলোচ্য গল্পে মাকড়সায় রূপান্তরিত হওয়া মেয়েটি একটি ভ্রাম্যমাণ প্রদর্শনী হিসাবে শহরে আসার পর ডানাওয়ালা থুত্তুরে বুড়োকে নিয়ে মানুষের কৌতূহল কমে যায়। এরপর পেলাইও আর এলিসেন্দ্রাদের উঠোনে থুত্তুরে বুড়োকে দর্শনী দিয়ে দেখার জন্য মানুষের যে সারি দিগন্ত ছুঁয়েছিল তা সম্পূর্ণ ফাঁকা হয়ে যায়। এই পরিস্থিতিতে পেলাইও আর এলিসেন্দ্রা অবশ্য একটু চিন্তিত বা দুঃখিত হয়নি, কারণ এর মধ্যে থুত্তুরো ডানাওয়ালা বুড়োকে দেখিয়ে তারা প্রচুর অর্থ উপার্জন করেছিল। সেই অর্থ দিয়ে তারা উঁচু তারের জাল দিয়ে ঘেরা অলিন্দ আর বাগান সমৃদ্ধ চকমেলানো দোতলা বাড়ি বানিয়ে ফেলেছিল। পেলাইও সাধ্যপালে কাজ ছেড়ে শহরের কাছেই খরগোশ পালনের ক্ষেত্র বানিয়ে নিয়েছিল। অন্যদিকে এলিসেন্দা অনেকগুলো উঁচু খুরওয়ালা জুতো আর রামধনু রঙের রেশমের বাহারি পোশাক তৈরি করে নিয়েছিল, যেসব পোশাক তখনকার দিনে কেবল অভিজাত ও কাঙ্ক্ষিত মহিলারাই প্রতি রবিবারে পরত। খুব স্বাভাবিকভাবেই হাতে প্রচুর অর্থ আসায় ডানাওয়ালা থুত্তুরে বুড়ো ক্রমশ তাদের মনোযোগ হারিয়ে ফেলেছিল।
আর সেই কারণেই খাঁচার ভিড় কমে যাওয়াতে তারা কোনো বিলাপ করেনি। হুম, এটা ছিল চার নম্বর প্রশ্নের উত্তর। চার নম্বর প্রশ্নটা দু হাজার সতেরো আর দু হাজার কুড়ি সালে পড়েছিল। এবার হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন। হুম, পাঁচ নম্বর প্রশ্নে ঢুকে পড়ি। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, দেবদূতের আবির্ভাবে পেলাইও আর এলিসেন্দার দারিদ্র্য কীভাবে দূর হলো, বিশাল ডানাওয়ালা এক থুতুরে বুড়ো গল্প অবলম্বনে লেখো। পুরোটা পাঁচ নম্বর প্রশ্ন, এটা দু হাজার উনিশে পড়েছিল। কথা সাহিত্যিক গাব্রিয়েল গার্সিয়া বা গার্সিয়া মার্কেজ রচিত ও মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় অনুবাদিত বিশাল ডানাওয়ালা এক থুতুরে বুড়ো গল্পে এলিসেন্দা ও পেলাইওর বাড়িতে এক ডানাওয়ালা থুত্তুরে বুড়োর আগমন ঘটে। এরপর চারিদিকে রটে যায় এই থুত্তুরে বুড়ো আসলে একজন দেবদূত। এর ফলে বাড়ির উঠোনে প্রচুর মানুষের ভিড় হয়। মানুষের এত ভিড় দেখে চতুর এলিসেন্দার মাথায় বুদ্ধি খেলে যায়। উঠোনের চারিদিকে বেড়া দিয়ে ঘিরে রেখে তারা দেবদূতের দর্শনী বাবদ প্রত্যেকের কাছ থেকে পাঁচ সেন্ট করে আদায় করতে শুরু করে। কিছুদিন যেতে না যেতেই দেবদূতের প্রতি মানুষের মোহ এবং বিশ্বাস কমতে থাকে এবং পেলাইওদের উঠোন ক্রমশ ফাঁকা হয়ে যায়। এরপর উপার্জন বন্ধ হয়ে গেলেও দেবদূতের দর্শনী বাবদ ইতিমধ্যেই তারা প্রচুর অর্থ লাভ করেছিল, যা ছিল তাদের প্রয়োজনের থেকেও বেশি। হাতে প্রচুর কাঁচা টাকা পেয়েই পেলাইও তার সাধ্যপালের কাজ ছেড়ে দিয়েছিল। শহরের কাছেই খরগোশ পালন করার একটি জায়গা সে বানিয়ে নিয়েছিল। অর্জিত অর্থ দিয়ে তারা অলিন্দ আর বাগান দিয়ে ঘেরা একটি চক মেলানো দোতলা বাড়ি তৈরি করেছিল। অর্জিত অর্থ দিয়ে এলিসেন্দা অনেকগুলো উঁচু খুরওয়ালা জুতো আর প্রচুর রেশমি কাপড়ের পোশাক কিনেছিল। তাদের কাছে দেবদূত তথা থুত্তুরে বুড়ো যেন প্রকৃত অর্থেই ছিল সোনার ডিম পাড়া হাঁস। এই থুত্তুরে বুড়োর প্রদর্শনী দেখিয়ে বাড়ির মালিকেরা প্রথমেই এত পরিমাণ অর্থ কামাই করে নিয়েছিল, যা ছিল তাদের কাছে প্রয়োজনের তুলনায় অনেক বেশি। এইভাবেই এলিসেন্দা ও পেলাইওর জীবনে দারিদ্র্য দূরীভূত হয়েছিল। তাহলে আমার ছাত্রছাত্রী যারা আছো তাদের সবাইকে বিশাল ডানাওয়ালা এক থুত্তুরে বুড়ো গল্পের বিষয়বস্তু, সারসংক্ষেপ, প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আজ এখানেই শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো।